ভালো কাজে বাধা আসবেই। কথা বলেন, ঠিক কি না? আরে, যে সমাজে দুধের মতো ফ্রেশ উপকারী খাবার মানুষের ঘরের দরজায় গিয়ে গিয়ে ডেকে ডেকে বিক্রি করতে হয়, অথচ পক্ষান্তরে মদের দোকানে গিয়ে মদ খাইতে হয়। দুধ মানুষের ঘরে ভিক্ষুকের মতো, "ভাই, একটু দুধ নেন, ভাই, একটু দুধ নেন, ভাই, একটু দুধ নেন।" আর মদের বিষয়টা লক্ষ লক্ষ ডলার টাকা দিয়ে ওখানে গিয়ে লাইন ধরে খাইতে হয়। আমাদের আর উন্নতি কই? আমাদের আর উন্নতি কই? যেখানে দুধের মতো খাবার, কারো কোনো সন্দেহ নাই, সে দুধের মতো খাবারের দাম দিতে জানলাম না, কিন্তু মদের দাম আমাদের কাছে। <laughs> দুধ বিক্রি করে এখনো দুনিয়াবিভাবে গরিব হয়ে আছে, আর মদ বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। যেখানে হওয়া দরকার ছিল উল্টা। আপনার বিবেক কি বলে? হওয়া দরকার ছিল উল্টা। অন্য সাবজেক্ট যারা পড়ায় তাদেরকে এত ভ্যালুয়েবল একটা সম্মানী দেওয়া হয়, কিন্তু পৃথিবীর সবচাইতে দামি কিতাব কোরআন যিনি পড়ায়, সেই আলেমকে, সেই হাফেজকে কতটুকু সম্মাননা দেওয়া হয়, আপনার এলাকায়, আপনার ঘরে আপনি নিজেই বিবেচনা করে দেখলেই বুঝতে পারবেন পার্থক্যটা কোথায়, অবনতি আমরা কোথায় দিকে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে নেক নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন। সবচাইতে দামি জিনিসের নাম কি? এবার আসেন, পৃথিবীর সৃষ্টি জগতে, আল্লাহর সৃষ্টিতে আল্লাহ যাকে সবচাইতে দামি, সবচাইতে সুন্দর, সবচাইতে স্পেশাল, সবচাইতে গোছানো, সবচাইতে ভ্যালুয়েবল বানিয়েছেন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। সেই নবীর দরবারে সময়ে সময়ে আশেকানরা কিছু হাদিয়া নিয়ে আসতেন। ওই ধারাবাহিকতায় একদিন নবীজির দরবারে একজন আশেক মানুষ কিছু আঙ্গুর নিয়ে আসছেন হাদিয়া হিসাবে। আর নবীজির একটা অভ্যাস মোবারক ছিলেন কি, নবী কখনো একা কোনো কিছু খেতেন না, সামনে যারা থাকতেন ওনাদেরকেও দিতেন, আসহাবে সুফফা যারা ছিল ওনাদেরকেও দিতেন, আশেপাশে যারা অভাবী ছিল ওনাদের কাছেও দিতেন, দরকার হলে ভাগ করে খেতেন। আর ভাগটা যদি মদিনাওয়ালা নবুয়তের হাত দিয়ে হয়, একটু জোরে বলেন না রে ভাই, ভাগটা যদি মদিনাওয়ালার নবুয়তের হাত দিয়ে হয়, ভাগটা তো কেমন ভাগ, কিভাবে বুঝাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, ক্ষুধার্ত পেট, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলে, আমিও তো ক্ষুধার্ত। আর একটু জোরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খিদা লাগছে, কিন্তু খাবার নাই ঘরে। নবীজি বলে যে, আমারও তো খিদা লাগছে, ঘরে খাবার নাই।